আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনারা একটা অ্যাপসের মাধ্যমে যে কোনো দেশের মেয়েদের সাথে আপনারা কথা বলতে পারবেন, একদম আনলিমিটেড ফ্রি কথা বলতে পারবেন, কোনো টাকাও লাগবে না, কোনো কয়েনের প্রয়োজন পড়বে না। অর্থাৎ ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না, কারণ আমরা যে সকল অ্যাপসের মাধ্যমে আমরা কথা বলি প্রত্যেকটা অ্যাপসে আপনাদেরকে টাকা দিয়ে অথবা এমবি দিয়ে কথা বলতে হবে। তো আমি আজকে যে অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব সেই অ্যাপসে শুধু আপনারা ইন্টারনেট কানেকশন থাকলেই হবে। তো কিভাবে আপনারা কথা বলবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, ওপেন করব। ওপেন করে আপনারা কিভাবে কাজটা করবেন সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। তো এরকম ইন্টারফেস শো হবে, নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ আছে, কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনার এখানে দুইটা ড্যাশবোর্ড দেখতে পাবেন, এই ড্যাশবোর্ড দুটি আপনারা টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পরে গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে অ্যালাউ পারমিশনগুলো দিয়ে দিবেন। আপনাদেরকে প্রত্যেকটা পারমিশন এখান থেকে অ্যালাউ করতে হবে। তো পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে থেকে একটা নাম দিয়ে দিবেন। তো আমি সিম্পল আমার একটা নাম দিয়ে দিব। তো আমি একটা নাম দিলাম। নাম দেওয়ার পরে এখানে দেখেন ফিমেল এবং মেল। তো যদি আপনি পুরুষ হন তাহলে মেল দিবেন এবং যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। তো আমি মেল দিলাম, দেওয়ার পরে নেক্সটে টাচ করে দিব। নেক্সটে টাচ করে দেওয়ার পরে আবারও নেক্সট করবেন। নেক্সট করার পরে এখন এখানে চারটা আপনারা অপশন দেখতে পাচ্ছেন। এই চারটা অপশনের মাধ্যমে আপনারা ফোনে কথা বলতে পারবেন ফ্রিতে। তো আমি একটা অপশনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে যদি কোনো অ্যাড চলে আসে তো আপনারা অ্যাডগুলো কন্টিনিউ করবেন, অর্থাৎ অ্যাডগুলো দেখে আপনারা ক্রস করে দিবেন, ক্রস আইকনে টাচ করে ক্রস করে দিবেন। তো আমি আবারও কল নাও, এই যে দেখেন এখানে নিচে লেখা আছে কল নাও, কল নাওয়ার উপর ক্লিক করবেন। কল নাও বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে একটা অ্যাড চলে আসবে এবং ক্রস আইকনে আপনারা ক্লিক করে দেবেন।
এখন দেখেন আমার কলটা এখন, অর্থাৎ আমার নেটওয়ার্কের সমস্যার কারণে আমার কলটা সংযোগ হচ্ছে না। এভাবে আপনারা আনলিমিটেড এটার সাথে কথা বলতে পারবেন, কোনো টাকার প্রয়োজন পড়বে না। তো এটা আপনারা এই সার্ভিসটা আপনারা সবচেয়ে থেকে বেশি ভালো পাবেন বিকালবেলা, অর্থাৎ 4টার থেকে নিয়ে 5টা 6টা পর্যন্ত। এই সময়টাতে যদি আপনারা ফোন করেন তাহলে প্রত্যেকটা ফোনই তারা রিসিভ করবে। তো আমি এরপরেও ট্রাই করতেছি, দেখি কি হয়। এখানে প্রত্যেকটার পরে অ্যাড চলে আসতেছে, অ্যাডগুলো আপনারা দেখে দেখে কেটে দিবেন, এরপরে কল বাটনে টাচ করে দিবেন। দেখেন এখন একটাতে আমার ফোন যাচ্ছে অবশ্য, কিন্তু রিসিভ হবে কিনা সঠিক জানতে পারছি না। এরপরে আপনি আপনাদেরকে দেখাচ্ছি, না কল রিসিভ করতেছে না। তো আপনারা চাইলে এরকমভাবে ট্রাই করতে পারেন, বিকালবেলা ট্রাই করবেন যাতে আপনাদের ফোনটা কি রিসিভ করে। তো আশা করি আপনার ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দেবেন যাতে পরবর্তীতে আপনাদের অনেক কাজে লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।